সন্তানের বিবাহের দেখাশোনা চলছে, কিন্তু কিছুতেই ফাইনাল হচ্ছে না। সন্তান বিবাহযোগ্য, অথচ বিবাহে বাধা বিলম্ব হচ্ছে। সন্তানের বিবাহের বয়স পেরিয়ে যাচ্ছে। এই সমস্যা সন্তানের অভিভাবকদের কাছে অত্যন্ত দুশ্চিন্তার কারণ হয়ে থাকে। খুব ভালো সম্বন্ধ এসেও বিবাহে বাধা বিলম্ব হচ্ছে। অনেক সময় দেখা যায় যে বিবাহের কথাবার্তা প্রায় শেষের দিকে, কোনো না কোনো সমস্যার কারণে বিবাহে বাধা এসে উপস্থিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্র মতে বিবাহ বিলম্ব কোন কোন অশুভ গ্রহের প্রভাবে হয়ে থাকে? আপনার জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব বিবাহের কারক হয়ে থাকে। যদি কারোর সপ্তম ভাবে কেতু থাকে তাহলে বিবাহ বিলম্ব হয়ে থাকে। কেতু ডিটাচ করে রাখে, বিবাহে কোনো না কোনো সমস্যা সৃষ্টি করে থাকে। বিবাহ বিলম্ব করায় দীর্ঘ সময় পর্যন্ত। যদি কারোর জন্ম ছকে সপ্তম ভাবে রাহু থাকে বা রাহুর দৃষ্টি থাকে তাহলে বিবাহে বাধা বিলম্ব হয়ে থাকে। যদি কারোর সপ্তম ভাবে শনি রবি থাকে অথবা সপ্তম ভাবে শনি রবির দৃষ্টি থাকে তাহলেও বিবাহ বিলম্ব হয়ে থাকে। যদি কারোর জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ও শুক্র দুর্বল অবস্থায় থাকে তাহলেও বিবাহ বিলম্ব হয়ে থাকে। যে কোনো বার্থ চার্টে লগ্নপতি এবং সপ্তমপতি দুর্বল হয়ে অশুভভাবে যদি থাকে তাহলেও বিবাহ বিলম্ব হয়। গোচরে যখন লগ্নপতি এবং সপ্তমপতির উপরে শনি, বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি পড়বে তখনই বিবাহের বাধা দূরীভূত হয়ে থাকে। বিবাহ কোন মাসে হবে তা নির্ণয় করা যায়। জ্যোতিষশাস্ত্র মতে এর উপায় কি আছে? প্রতি সোমবার কাঁচা দুধের মধ্যে সামান্য কালো তিল মিশিয়ে শিব লিঙ্গে অর্পণ করুন। বিবাহের ক্ষেত্রে সমস্ত বাধা দূর হবে। সেই সঙ্গে জন্মকুণ্ডলী ভালো করে বিচার করে রেমেডির দ্বারা এই সমস্যা দূর করে দেওয়া যায়। প্রয়োজনে চেম্বারে এসে যোগাযোগ করে নিতে পারেন।